আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, আশা করি ভালো লাগবে। ওই দেখেন পেয়ারা, কত পেয়ারা হইছে, অনেক পেয়ারা। আরো পেয়ারা তো পড়ে যাইতেই আছে। তো গেছে এবার পেয়ারা পাড়তে এসে আমার শাশুড়ি মাকে হলো বললাম মনে হয় দশ বারোটা কামড় মারছে। এবার অনেক পেয়ারা হয়েছে, দেখেন নিচে ডালায় হয়েছে। আর এই যে পেয়ারা গাছটা কাইটে ফেলেছি, আবার উঠছে পেয়ারা গাছটা। যে ডালার ভিতরে হয়েছে পেয়ারা, অনেক পেয়ারা হয়েছে। শেষ দুই পিস গতন বেড়ে গেছে। ঘুরতে গেছিল চকে, চকে ঘুরতে গেছিলা। আমার নেওলা না তো গেলা গাজে, তুমি তো আমার নিলা না, তুমি তো গেলা গা ঘুরঘুরে হাইট। দুই বোনে গেছিল।
তোমার কথা কইছে না, তোমার কথা আবার কইছে না, কইছে যে মায়ের কবে এ কইছে না।
হ্যাঁ কইছে চকে যা
হ্যাঁ,
মা আইব কই। হ্যাঁ ম্যান্ডেল হবে কেমন করে কেমন করে করে কেমন গাড়ি তুই স্যার ওই যে লাল দুই হন্তে ওই যে নেই বারান্দায়। আমাদের ওমর ভাই মোটর সাইকেল চালাচ্ছে, দেখতে পাচ্ছেন গায়েস। মুসরাইস্তা কিছু মুসরা এরা মুসরাইলে সুইটা একটা যাবি গা গজব ভেঙ্গা।
আইসক্রিম।
ও বাবা,
ও বাবা,
এদিক চাও এদিক চাও।
সরি।
নাস্তা বানাইছি কি দেখেন, আলুর ভর্তা, পুঁটি শুটকির ভর্তা, কালো জিরা ভর্তা, সাথে আছে বসা ভাত, সাদা বসা ভাত। এই যে ভাত চা ভাতের চাল দিয়ে রান্না করছি। করলা কোটা হচ্ছে, করলা ভাজি করবো। আর আজকে হলো সবাই খুশি খুশি লাগতেছে, তার একটা কারণ আমার মা আর আমার ছোট ভাই আসতেছে। তারা বলছিল আসবে না, মনটা অনেক খারাপ হয়ে গেছিলো, আজকে ভালো লাগতেছে, ওই জন্য রান্না বাড়া আগে আগে রেডি হয়ে। আর এদিকে বইনা জামাই গরমের মধ্যে দেখেন কি করে মোবাইল টিপে। ছি মেহেরুন খাবে।
হুম।
সোয়া কি খাও? বসা ভাত। দুপুরে রান্না দুইটা মুরগি বাইর করছি, তো দুইটা রান্না করবো না, কুটা নিবো আর কি। এদিকে পেঁয়াজ মরিচ কাটা হইতেছে, আর আমি হলো করলা ভাজি করতেছি।
এখানে হলো মুরগি বানানো হচ্ছে, মুরগি। একটা গুণা দিতে গেছি, একটা গুণা দিয়ে লইছো। কইছি এক
পানি পড়লো তো
থেকে এই পয়সা কথা লাগবো না। গরমের ভিতরে অনেক গরম আজকে, আবার কালকে একটু গরমটা কম ছিল, আজকে আবার প্রচন্ড পরিমাণে গরম।
কালকে গরম কম আসলো।
ফ্যানের নিচে বয়ে থাকলে বুঝুন কেমন গরম লাগে। আমাদের ফ্যানের নিচে বয়ে থাকি না যে গরমটা লাগে না না লাগে বুঝতেছি। এমনি হয়েছে। মুরগির গোশ রান্না করতেছি।
লাভ হইব সবাই।
এখন আমার মুরগির গোশটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব, তাহলে মুরগির গোশটা হয়ে যাবে। তো আজকে হলো মুরগির গোশটা রান্না করছি আলু ছাড়া, শুধু কষাইছি।
আমিও তো মনে হচ্ছে শয়তানি করতেছি আসলে। হ্যাঁ রাস্তায় যাইস না, আবার রাস্তাতে।
তুমি জান না কেমনে?
আমি কুলি
ও ভাই, ও ভাই,
আমার ফোন দিতে আমি হাত খাও।
ঝামেলা ঝামেলা কোন হালে
আমার মায়েরও ব্যাগান বারো
বারো ব্যাগ বলছে না দোকান থেকে আর বন্ধ করে আসছি দোকান
নানু কাছে গেছানি, মামার পায়ে খুশি আছে।
আহো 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 চিকনি
আল্লাহ
আল্লাহ এই খারাপ বলো। আহো আহো, তোমার আমি দিন দেখতে আইছি, তুমি যেম করছো দেখে আইছি।
নাও নাও
নাও ইয়া খাও
যে কান্দন কানছে আইব না দেখা কইয়া
খালে
ভালো।
দেখতে আন্দার হইছে।
খা।
লজ্জা
আমি গেছি মেহেরুনের পল্লাও হেলি গাইলাম আর এমন কাহিলে গেলে সোয়া নাও নাও
আল্লাহ রে কি যে
সোনি কইতাছে মায় যদি না হে মনে করবি কি সমত মায়, আর কই তো পারলো আইতারে না কেউ। এরপরে ফোন দিছাও।
না হে পড়াই
ভাইয়া, নাও ভাইয়ার আদর আছে, ভাইয়ার লেগে লয়ে গেল।
না না হো বাড়া
এটা কয় একটা দাও, একটা দাও।
ওই যে ইয়া দি বাচ্চাটা দিলিব।
না না
হ্যাঁ
খাও খাও।
এই আলো ভালো হইতো, একটা বক্স লইছি আইসক্রিমের, বুঝলো? হে আল্লাহ করে খায় না, ওই খাইবো না, এই খাইবো।
এই নলা এটা ফ্রিজে ঢুকাইছে। ওই যে মেয়ে দিয়ে ওই আমার
খা তো খা,
খেলা খেলা
মেয়ে দিয়ে ফ্রিজে ঢুকে
থুয়ে দাও, ফ্রিজে থুয়ে দাও গা।
এরকম হলো হলো কি হলো নষ্ট হয়ে খা খা।
ফ্রিজে থুলে, এই ফ্রিজে থুলে জমে না, খেয়ালা অনেক খেলা। এ হিট অনেক শক্তি, মানে বেশি হিট আলা ফ্রিজ লাগে।
হিট আসলো, হিট কমছে কে বুঝতাছি না।
অন খাই অন খাইতে গাছ লাগলে আইনা দিব।
গ্যাস কমে আসছে।
খেলা খেলা
দে খা, কি খাইবো?
আইসক্রিম দেই পানি
মিষ্টি আনারস তো ভাল লাগে।
এই বাড়ি গেল
এই যে আসি, তারপরে আপনার আঙুল কাজের
মুরা বাইতা বল রতন।
এই দাম বেশি, এই বড় সাইজ না? আমি সেদিনকে দুইটা কিনছি,
খাও মা খাও। আঙুল ফল কাছে কত পয়সা, অনেকটা আঙুল ফল কাছে আছে।
সেদিনকে কত বড় দুইটা কিনলাম না একশো টাকা।
খাও মা খাও, ভালো লাগবো। লবণ দি আনারসে,
এই নে তারা নে আয়।
আনাজ ঠিক আছে, এই দেখে
চলতে চলতে যা
আনারসে মনে মানুষ আনারস যারা কাটে আত্মার লাগে, কিপটা মানুষ আনারস কাটা পার না, মানে এটা অর্ধেক নষ্ট হয়ে
ঠিক হ্যাঁ,
আমি এই করে কাটি কিন্তু খাতে বলে চোখে
যায়।
আনারস অর্ধেক অর্ধেক খালাই দিত, এই খাইছে উল্টা সাইডে পড়ে না
জিপলা জিয়া ছিল্লা জিপলা ছিল্লা জানিলে।
খালাই দেয়, আমি আবার অত খালাই না, আমি আবার
কে এই যে
করলা ভাজি, ডাল, কালকের মাছ ভাজা, আর এখানে আছে মুরগির গোস। আমার মা কত কিছু নিয়ে এসেছে। এখানে আছে কলমি শাক, ধুন্দুল, ডাঁটা, এই যে পাট শাক, পুঁই শাক, তারপরে আরো অনেক কিছু আনছে। এই যে আছে এখানে রসুন, কতগুলি মিষ্টি কুমড়ার বিচি আনছে। আর এখানে বাচ্চাদের খানা, আনারস আনছিল, এই যে ভুট্টা আনছে, আওলা চাল, ভাতের চাল, আরো অনেকগুলি রসুন আছে। এই যে সব ভাত তরকারি সব নামাই নিছি, এখন ভাত খাবো।
এই চামড়া আছে, চামড়া
মাছ মাংস।
আমরা গোসের ভিতরে আছে।
এই যে কলিজা আছে, কলিজা।